তো হে গাইজ, 11 দুগুণে 22। আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের টপিকটা তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতে পেরে গেছো। তো আর বেশি দেরি না করে let's go. তার জন্য দেখতে পাচ্ছ ছাতা, কাস্তে আর একটা প্লাস্টিক, মোবাইলটা ক্যারি করার জন্য যদি বৃষ্টি ফিষ্টি নামে। আর গলায় গামছা, চাষি মানুষ, গ্রামের ছেলে মানেই। আর দেখতে পাচ্ছ কেউ বীজ মেরে নিয়ে যাচ্ছে, তো কার জমি রোয়ানো হয়ে গেছে। দেখতে পাচ্ছ আমাদের এখানে বীজ মারা হচ্ছে। এই বীজগুলো গোনার পর, গোনা শেষ করে এবার এগুলো এরা বয়ে নিয়ে যাবে রোয়াতে। সো দেখতে থাকো, বীজ মারা কমপ্লিট করে এবার সবাই বইতে লাগলো।
ও, তুমি ওই করছো।
রোয়াচ্ছে, আর এই ভাইগুলো সব বোয়াচ্ছে। এতটা জমি রোয়ানোর পর এখন বাজে তোমার হচ্ছে 10টা 41। তো ওরা খেতে গেল, আমি আবার খেতে যাব। খাওয়া দাওয়া শেষ করে চলে এলাম মাঠে আবার। দেখছি এখন সব রোয়ানো চলছে। দেখতে পাচ্ছ বৃষ্টি নেমে গেছে, আর এদের মানে সিস্টেম দেখো কি ঢাকা দিচ্ছে দেখো। ও একবার হাত তুলে সাড়া দাও গো। ও কেমন বৃষ্টি হচ্ছে আবার জোরে বলে দাও। চরম বৃষ্টি, চরম। আর এই বৃষ্টির মধ্যে আমি একটু ঘুরে বেড়াচ্ছি, আড্ডা মেরে বেড়াচ্ছি, দেখতে পাচ্ছ। জমি রোয়ানো কমপ্লিট হয়ে গেল। তো এবার আমরা সবাই মিলে বাড়ি যাবো। এই দেখো আমাদের প্লেয়ারগুলো সব বাড়ি চললো, তো আমিও ওদের সাথে সাথে যাবো। আর চুলগুলো দেখো ভিজে কেমন হয়েছে। মাঠে থাকা মানে বিশাল পরিশ্রম। তাহলে কাকাদের কত পরিশ্রম হয়েছে।